আপু, এই যে আহ, ছোট্ট বেবিকে নিয়ে আহ, কার সিনেমা দেখতে চলে আসলেন আজ?
shakibkhanের ছবি দেখতে আসছি।
আচ্ছা, এই যে আহ, ছোট্ট বেবিকে নিয়ে আপনি সিনেমা দেখতে চলে আসলেন, shakibkhanের সিনেমা কি দেখা হয়েছে আপনার?
জি জি।
আচ্ছা, আহ, shakibkhanের কোন লুকটা আপনার পছন্দ হয়েছে যে আহ, shakibkhanের টানে অবশেষে সিনেমা হলে চলে আসলেন?
ওনার ওই যে যখন নায়িকাকে উনি দেখছে, যখন বলছে নিতুকে আমার চাই, তখন ওই লুকটা আমার অনেক ভালো লাগছে।
তার সাথে কিন্তু আহ, ইন্ডি- আহ, কলকাতার আপনার আহ, গুলশান গুপ্ত, তারপর নায়িকা অভিনয় করেছে।
ওইখানে ইধিকা পাল ছিল, তারপরে আরেকজন ছিল, ওনার নামটা মনে নাই। তারপরে কিন্তু ওনাদের ছবিগুলো আমার অনেক ভালো লাগে। এর আগেও অনেকগুলো ছবি দেখা হয়েছে, এখনো দেখলাম ভালোই লাগছে।
আচ্ছা, আহ, কেমন আপনার কাছে যদি বলা হয় যে কোন জিনিসটা shakibkhanের বরবাদের আপনার আহ, ভালো লেগেছে?
ওনারই মানে ওনার এই যে ফাইটিং হিট গুলো অনেক সুন্দর হয়, এই এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগছে। তা আর নায়িকার সাথে ওনার রোমান্টিক মুড গুলো অনেক সুন্দর, এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগছে।
আহ, কবে আহ, কবে থেকে shakibkhanের সিনেমা দেখা হয়, কয় বছর পরে হলে আসলেন?
আমার ছোটবেলা থেকেই shakibkhan বলতে গেলে, কারণ আব্বুর সাথে টিভিতে দেখা হয়, হলেও দেখা হয়, এই জন্য ছোটবেলা থেকে বলতে গেলে shakibkhanের ছবি। আর হলে আমি হয়তো দুই বছর পর আসলাম।
আচ্ছা, আপনি দুই বছর পরে হলে আসলেন। আচ্ছা, shakibkhanের সব সিনেমা কি আপনার দেখা হয় আপু?
মানে টিভিতে দেখা হয় কিন্তু হলে বেশি যাওয়া হয় না, অনেক ক্লাউড থাকে, বাচ্চা নিয়ে আসা যায় না, এই জন্য এখন আসছি, কারণ বাচ্চা আছে বাসায়, ওদেরকেও দেখতে হয়।
আহ, আপনার কি মনে হয় যে হলিউড বলিউড আহ, হলিউড থেকে বলিউড থেকে কি সিনেমা হয়েছে, এটা এরকম মনে হয়?
হ্যাঁ, একটু মিল আছে, কারণ হলিউডের আমরা কেজিএফ মুভিটাও দেখছি, ওইখানে ওনার ফাইটিং স্কেলগুলা আপনার shakibkhanের ফাইটিং স্কেলের সাথে অনেকগুলা মিলে যায়। জি।
আচ্ছা, এই যে আপনি আহ, বলেছেন পিছনে কিন্তু shakibkhan দাঁড়ায় রয়ে- বসে রয়েছে, সিনেমা থেকে বের হয়েছেন, আর টিকিট কি পেয়েছেন নাকি সুজাবা পেয়েছেন?
ভাইয়া পেয়েছি, কিন্তু অনেক সময় লাগছে।
কবে থেকে দেখতে চাচ্ছিলেন যে shakibkhanের সিনেমা দেখবেন বরবাদ?
আমি যখন ওনার প্রোমো দেখছি, ট্রেলার দেখছি, তখন থেকে আমি বলতেছি যে আমি এটা দেখবোই দেখবো, কারণ প্রিয়তমা ছবি তেমন একটা দেখা হয় না, কারণ অনেক আসছিলাম বাট টিকিট পাইনি, কিন্তু এইবার আমি অনেকটা আশা নিয়ে আসছি।
আচ্ছা, সেই আশা পূর্ণ হয়ে গিয়েছে আপনার। এখন আপনার বরবাদ দেখেছেন, লাস্টে কোন অংশটা আপনার ভালো লেগেছে সব থেকে? একটা ডায়লগ কি দেওয়া যাবে? অনলাইনে কিন্তু একটা ডায়লগ ঘুরছে, আহ, জিল আমি বলবো না।
জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে।
আচ্ছা, এই যে আপনার বলছেন, আহ, অনেকদিন ধরে কিন্তু অনেকেই কিন্তু shakibkhanের সিনেমা দেখে না, পছন্দ করে না, কিন্তু এখন ইদানিং কিন্তু অনেকেই দেখছে।
শুনেন, এতদিন দেখেন ওনার ছবি কারো ভালো লাগতো না, কিন্তু এখন যে ওনার ছবি বলেন, তারপরে যতগুলা মানুষ ওনার পিছনে কাজ করতেছে, ওনাদের ফাইটিং স্কেল, ছবির স্কেল অনেক সুন্দর হয়। মানে এটাকে আপনার হলিউড বলিউডের থেকে হার মানাচ্ছে বাংলাদেশের ছবিগুলা। বাংলাদেশ বলবো না, ইন্ডিয়ার মানুষরাও আছে এখানে, ইন্ডিয়ার মানুষরাও এখানে আপনার জড়িত, এই জন্য ভালো উনি অনেক ভালো করতেছে হয়তো, কারণ বাংলাদেশে এরকম ছবি কেউ আজ পর্যন্ত দেয়নি।
অনেকেই কিন্তু বলছে যে শাকিব খান কলকাতার নায়িকা নিয়ে কাজ করছে, বাংলাদেশি কোনো নায়িকা নিয়ে কাজ করছে না। বাংলাদেশে তো কোনো নায়িকা নেই। আমরা দুজি আমরা দুজি একটু আপনার অডিয়েন্স হিসাবে কিছু
বাংলাদেশে নায়িকা আছে, কিন্তু এখন উনি ওনার চয়েস অনুযায়ী হয়তো বাংলাদেশের নায়িকা নিয়ে কথা, কারণ বহুত তো নায়িকা নিয়ে করছে বাংলাদেশে, এখন না হোক বাহিরের দেশেরটাই দেখি আমরা।
আর তার সাথে কিন্তু কুরবানিতে কিন্তু তাণ্ডব সিনেমা আসছে, আর রায়হান রাফি পরিচালনা করছে তাণ্ডব, মানে দেখেন নাই কিন্তু শুটিং করছে, কুরবানিতে আসবে, সেই মুভিটাও কি দেখা হবে শাকিব খানের নতুন সিনেমা?
এখনো শিওর বলতে পারতেছি না, যদি ইনশাল্লাহ আসে আসবো।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছে?
আমরা পল্টন থেকে আসছি, নয়াপল্টন।
আচ্ছা, পল্টনি থেকে কি সিনেমা হল নেই আপু?
না ভাইয়া, অনেক এখানে আসতে হয়, কারণ পল্টনে যেগুলো আছে ওগুলো লোকাল হল, লোকাল হলে তো আর যাওয়া সম্ভব হয় না, কারণ লোকাল হলে অনেক ক্লাউড থাকে, তারপরে অনেক কিছুই আছে পরিবেশের, কিন্তু বসুন্ধরার পরিবেশ আর লোকালগুলার পরিবেশ তো অন্যরকম।
আপনার যদি প্রশ্ন করা যায়, এরকম সিনেমা হল কি আপনার বাংলাদেশে কিন্তু বর্তমানে দেড়শো হল রয়েছে এখন, এরকম সিনেমা হল কি মানুষ ফ্যামিলি নিয়ে সিনেমা দেখার মতো হল কি আপনারা চান?
জি জি, আমরা এরকম হল চাই, বাট যাতে সব পরিবেশ ভালো থাকে, সবকিছু ভালো থাকে, এরকম সিনেমা হল আমরা চাই। এই যে বসুন্ধরায় যেভাবে সিনেমা হলে আইসা ফ্যামিলি নিয়ে আমরা মুভি দেখতে পারি শান্তিপূর্ণভাবে, এরকম যাতে আমরা দেখতে পারি, এরকম হল যাতে আমরা বাংলাদেশেও চাই।
আচ্ছা, যারা দেখে বের হয়েছেন বরবাদে কিছু বলেন, যারা টিকিট পাচ্ছেন অনেক কষ্ট করছে।
বরবাদের জন্য যারা পাচ্ছে না তাদের জন্য আর কি বলবো, ইনশাল্লাহ হয়তো পেয়ে যাবে, দেখেন আর কি করার।